সম্মানিত শিক্ষক মণ্ডলী উপস্থিত হয়েছেন ওনাদের দাবি নিয়ে। আমাদেরকে আজকে স্বাধীনতার এই দীর্ঘ বছর পরেও দুঃখজনকভাবে বলতে হয়, এখনও আমাদের যে দাবির জন্য আন্দোলন করতে হচ্ছে, আমাদের শিক্ষকদের যে এই দাবির জন্য আমাদেরকে মাঠে নামতে হচ্ছে, মানববন্ধন করতে হচ্ছে। একটা জাতির জন্য এটা খুবই দুর্ভাগ্য এবং দুঃখজনক বিষয়। আজকে যারা সমাজে এবং দেশে নেতৃত্ব দিচ্ছেন এবং দেশের পরিচালনা করছেন, ওনারা সবাই ছাত্র ছিলেন। ওনাদের আমরা বিবেকের কাছে প্রশ্ন দিতে চাই, আমাদেরকে শিক্ষকদেরকে কেন মাঠে নামতে হবে দাবি আদায়ের জন্য? বেসরকারি শিক্ষক বাংলাদেশে যা শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হয়, শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়, পুরো বিষয়ের 57 ভাগ পরিচালনা করে বেসরকারি শিক্ষকরা। কিন্তু দুঃখজনকভাবে সত্য, এই 97%, 97% পরিচালনা, শিক্ষা কার্যক্রম পরিচালনা করে, কিন্তু আমাদেরকে দুঃখজনকভাবে আজকে মাঠে নামতে হয়েছে দাবি আদায়ের জন্য। আমরা এই দেশকে, এই জাতিকে সমৃদ্ধ করব, একটা সমৃদ্ধ, সুন্দর, উন্নত সমাজ গড়ার জন্য মানুষ তৈরি করব। কিন্তু আমাদেরকে কেন দাবির জন্য, আমাদের নিজের জীবন আচরণ, লাইফ স্টাইল উন্নত করার জন্য আমাদেরকে মাধ্যম। আমরা আজকে দাবি জানাই, আজকে এই উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের পোস্টগুলো যাতে দাবি এই মাধ্যমিক বেসরকারি শিক্ষকদের পক্ষ থেকে মাধ্যমে পূরণ করা হয়। আরেকটা দাবি আমাদের আছে, শিক্ষকরা, বেসরকারি শিক্ষকরা এখনও সেই আমলাদের জটিলতার কারণে আমাদের সেই ট্রান্সফার ঝুলে আছে, কোনটা হবে না কোনটা হবে। আমরা সার্বজনীন শিক্ষকদের সার্বজনীন এই বদলি বাস্তবায়ন চাই এবং শিক্ষকদের জাতীয়করণ আমরা আজকের এই মানববন্ধন থেকে সরকারের কাছে দাবি জানাই।
এবং জাতীয়করণ
সরকারি স্কুল এবং বেসরকারি স্কুলের মধ্যে কোনো বৈষম্য আমরা থাকুক সেটা চাই না। একটা জাতিকে এগিয়ে নিতে হলে শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে। অত্যন্ত দুঃখজনকভাবে সত্য, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যাপক পদ এখনো সহযোগী অধ্যাপক এবং অধ্যাপক পদ দেওয়া হয় না। 16 বছর 20 বছর যাওয়ার পরও তারা এই সহকারী অধ্যাপকে থেকে যায়, কিন্তু তারা সার্ভিসটা, দায়িত্বটা যথাযথভাবে পালন করেই যাচ্ছে। এই ধরনের বৈষম্য আমরা সবচেয়ে মর্মান্তিক ব্যাপার, একজন শিক্ষক অবসর নেওয়ার পর সে মৃত্যুর পর্যন্ত তার অবসরের এবং কল্যাণের সেই ভাতা পায় না। আমরা কোন দেশে আছি? দরখাস্ত করার পর 5 বছর, 7 বছর, 10 বছর চলে যায়, বড় বড় টাকার অ্যামাউন্ট চাওয়া হয়। এই পরিবর্তিত বাংলাদেশের সব যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, শিক্ষা ব্যবস্থা পরিচালনা করছেন, অতীতে আমরা দেখেছি শিক্ষানীতি বারবার পরিবর্তন করা হয়েছে। একটা জাতির শিক্ষানীতি কী হবে তা নিয়ে শিক্ষা বিশেষজ্ঞদেরকে দিয়ে কমিটি করে বা একটা সুনির্দিষ্ট শিক্ষানীতি করা হোক। অবসর কল্যাণ যথাযথভাবে 6 মাসের মধ্যে যাতে একজন শিক্ষক পেতে পারে। অনেক শিক্ষক অবসর কল্যাণের টাকা না নিয়ে, না পেয়ে তারা মৃত্যুবরণ করতেছে। এই ধরনের মানবেতর জীবন আজকে বাংলাদেশের বেসরকারি শিক্ষকরা করতেছে। এই অবস্থার আমরা অবস্থার অবসান চাই। পুরো বাংলাদেশের শিক্ষক সমাজ আজ এক হয়েছে। আমাদেরকে আপনারা বাধ্য করবেন না আমাদের ন্যায্য দাবি আদায়ের ক্ষেত্রে, বৈষম্য সৃষ্টির ক্ষেত্রে। এই শিক্ষক সমাজ যদি একবার বিগড়ে যায়, বাংলাদেশের কেউ শান্তিতে থাকতে পারবে না। শিক্ষকরা সম্মান এবং আর শিক্ষা সংস্কারে কমিটি করা হচ্ছে এবং শিক্ষা নীতি বাস্তবায়নের জন্য কমিটি, উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি করা হচ্ছে। কিন্তু দুঃখজনকভাবে সত্য, শিক্ষকদের মধ্য থেকে কোনো বিশেষজ্ঞ রাখা হয় না, কোনো ইসলামী স্কলারকে রাখা হয় না। তাদের ইচ্ছা মতো, তাদের মন খুশি মতো কিছু মানুষকে নিয়োগ দিয়ে এদেশে শিক্ষানীতি চাপিয়ে দেওয়া হয়, যার দরুন পুরো জাতি তার সাফার করে। আমরা এই অবস্থার অবসান চাই। শিক্ষকদের সাথে যে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, এটার আমরা অবসান চাই। অবসর কল্যাণের নামে যে একজন শিক্ষককে প্রতি মুহূর্তে স্বপ্ন নিয়ে সে টাকা পাবে পাবে এরকম করে মৃত্যুর মুখে ঢলে পড়তেছে, এই অবস্থার আমরা অবসান চাই। একজন শিক্ষক সে অবসরে যাবে, কিন্তু দেখা যাচ্ছে 5 বছর, 6 বছর, 7 বছর পরও সে টাকা না দিলে, এক বোঝা টাকা না দিলে সে তার ন্যায্য পাওনাগুলো পায় না। তার জীবন যে কী ধরনের দুর্বিষহ হয়েছে, প্রত্যেক বেসরকারি শিক্ষকরা তা জানে। আমরা এই বৈষম্য এবং শিক্ষকদের প্রতি বিমাতাসুলভ আচরণ এবং শিক্ষকদের এই হয়রানির অবসান চাই। আজকের এই মানববন্ধন থেকে আমরা এই দাবি জানাই বাঁশখালীর শিক্ষক সমাজ। আমি এই বলে আমার কথা শেষ করলাম।